মনো মুখটা মোচ, ওইখানে কি বসে কি ওইখানে বসে কি টিভি দেখা যায় রে কার্টুন? ওই আয় মনু, ওখানে বসে আছিস কেন রে? মন দিয়ে কার্টুন দেখে যাচ্ছে। আয়, আরে ওই পড়ে যাবি যে, বসার জায়গাটা আরে মুখটা মুছে দেই। আর ওই কি সুন্দর একটা গোলাপ। তুই চুপ কর না।
আরে টানাটানি করিস না।
হ্যাঁ উফ ঢঙ্গে শেষ।
আরে ঠাকুমার দিকে যা না, তুই কি দেখতে পাবি নি?
তুই আমার হাই স্কুলে যা রেজাল্ট করে দেখবি। ও এক একটা করে রেজাল্ট দেখাবে।
কি বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তারপর কি খাতা খাতা, এটা আর কি ড্রয়িং খাতা মনে হয়।
ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি লেনি, বাংলা প্রথমে হিন্দি নিয়েছিলাম, তারপরে বাংলা নিই।
বাংলা যা পড়া আছে, পাগলা করে।
লটারি লাগছে।
হিন্দি কম্পালসারি আছে, থার্ড ল্যাঙ্গুয়েজে আছে, কিন্তু ফাইভ থেকে কম্পালসারি আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। আস্তে
বই আর আছে।
লটারি লাগছে, লটারি লাগছে, লটারি লেগেছে।
আস্তে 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 আস্তে।
এটা দেখো না,
এটা আবার কি? কানকুন্নি।
ওই ওগুলো দেখো, ওগুলো দেখো, ওগুলো দেখো।
আরে কে ওকে দেখতে দে, এ তো সব আড্ডা ফাড্ডা করতে। আরে কে?
আরে সরো না একটু।
আরে ঠিক আছে, তুই এক বছরে ইয়ে পড়বে না, স্কুলের দায়িত্ব এক বছরে কমপ্লিট করে দেবে।
যা বাবা।
আরে দে দেখি।
ওয়ান টু
আমার বাংলা।
ওর যেসব দেওয়া আছে ওর সেগুলো শেখা হয়েছে, মানে শেখার জন্য।
বনু আমি তোমাকে আবার বেঁধে দেবো।
তাহলে থেকে ওকে আট তারিখ বের করে দিও, আমি দেখি ছুটিটা পাই।
বনু তাহলে আমি তোমাকে আবার বেঁধে দেবো।
হ্যাঁ।
আরে এই জামাটা, এ ওর আগের জামাটা বের করো তো।
কেন কি হবে?
এই জামাটা, ওই আগের জামাটা মেপে নেবো তো। আমি বের করে রাখছিলাম, গেলে কোথায় দেখো, দেখো ওইখানে আছে মনে হয়।
একই আছে। কোথায়?
জামাটা
কিন্তু জামা তো ওরই সঙ্গে সেট।
এগুলো তো সেই ছবি। ও মা মা মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইগুলো তো মা,
না
এটা হচ্ছে ও জামাটা বড়।
এগুলো ছবি কেটে চিটিয়ে চিটানোর জন্য, ছবি কেটে চিটা স্টিকার টাইপ।
এটা কি? একই।
ছোট? আরে এর থেকে ছোট নিলে
এটা আঠেরো সাইজ আর এটা ষোলো সাইজ, ষোলো
কেটে কেট কাটতে হয়, কেটে চিটাই।
পিঠের কাছে মাপো, পিঠের কাছে।
আঠেরো। আরে কি?